أولا يعلمون أن الله يعلم ما يعلم ما يسرون وما يعلنون.
বিশ্ব অলি।
আমরা এই টিকিট দিয়া খানা আনার জন্য যাইতে আছি।
প্রিয় দর্শক, প্রিয়
প্রিয় দর্শক, খানা দানা খুব সুন্দর করে খাইতে আছে মানুষে, পরিবেশ ভালো।
যে যে কয় প্লেট নিয়ে খাইতে পারে।
টিকিট দিয়ে দিয়ে দুই তিন প্লেটও খাইতে পারে, কোনো সমস্যা নাই।
খাবারের লাগে বড় খাবারের লাগে।
আও, আও, আও।
ভাই, ভিডিও করা যাবে না ভাই।
ক্যামেরা করবেন না।
দুনিয়াতে আল্লাহর গজব নামিবে, রহমতের ধারা বন্ধ হইবে। ওলি আল্লাহ সকল যেমন তাদের জীবদ্দশায় সকলের জন্য খোদা প্রাপ্তির উসিলা, তেমনি দুনিয়া ও আখিরাতের যাবতীয় কল্যাণ প্রাপ্তির মাধ্যম। ঠিক তেমনি দুনিয়া হইতে পর্দা উঠানোর পরও তাহাদের পাক আত্মা বিভিন্ন
গাই কই?
বাইরে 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 বাইরে।
নেক মকসুদ পূরণের উসিলা বা মাধ্যম।
আর সালাম
নিয়ে ওই পাশে গেছে।
মুফতি জাহানের তাজরুল ইসলাম, হযরত মাওলানা মুফতি জাহানের তাজরুল ইসলাম।
এই জায়গায় এই জায়গায়। হ্যাঁ, দেন না কোমর মুরো।
হাট হাট।
তখন কিবলাজান হুজুর আপনাদেরকে বললেন যে যারা আমার মুরিদ তারা নামাজ কাজা করবে না, যারা আমার মুরিদ তারা নামাজ কাজা করবে না, ইহাই আমার তরিকা। অতএব বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরের ওলি সন্তানরা নামাজ আদায় করবে। কেবলাজান হুজুর নসিহত শরীফের বিভিন্ন জায়গায় নামাজের ফজিলত সম্পর্কে বলেন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার এত নিবিড় নৈকট্য অর্জন করা যায় যা অন্য কোনো আমল দ্বারা সম্ভব নয়।
নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া কোনো গতি নাই, উপায় নাই। ওঠেন মামা, ওই সামনে যান। এই যে
হারানো একটা বাচ্চা পাওয়া গেছে।
বিরত থাকা। আর তিনি যে খোদা প্রাপ্তি বিদ্যা নিয়ে এসেছেন সেটা আমাদের অর্জন করা, সেটা অর্জন করার জন্য প্রয়োজন।
তাদের জন্য ভালো খাওয়ার ব্যবস্থা করে, খাওয়ার ব্যবস্থা করে পরে দয়া করে তারা সবাই জানতে আমরা ভুল করছি মাফ চাই। হিন্দুরা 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 হিন্দু ক্যাম্প।
ধন্যবাদ। আমাদের এই অত্যন্ত আমাদের যেগুলি হৃদয়ের খোরাক।